কিছু কিছু হাতিয়া আল্লাহ দিতেন না যে না না বালিশ বালিশামের কাছে একটা কসমেটিক্স এর বক্স থাকতো সবসময় জরুরি পাঁচ ছয়টা জিনিস এর ভিতরে থাকতো ওখানে আল্লাহ রসুল্লাহাম চিরুনি রাখতেন চিরুনি আপনারা চুল চিরুনি দিয়ে সবসময় পরিপাটি থাকতেন এটা শুননা পরিচ্ছন্ন ফিট থাকা সব সময় গেট আপটা ভালো থাকে এটা শুনলাম আল্লাহ রাসুসাল ইসলাম কোনো বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতেন নিজেকে গুছিয়ে নিতেন সুমান পড়েন চুলগুলো আঁচড়ে রাখতেন চিরুনি দিয়ে তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুসাল ইসলাম যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি দুই নম্বর আল্লাহ রাসুসাল ইসলাম জাইতুনের তেলের একটা ছোট্ট বোতল রাখতেন ও তিন ইউজ জৈতুন অলিভ অয়েল অলিভ অয়েলের ওয়াজ করেছি কত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখিয়ে আনি এজন্য সুন্দর হয়ে গেছে তো অলিভ অয়েল রাখতেন চিরুনি রাখতেন এরপরে সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহ রাসুল সাহা ইসলাম সুরমা দিতেন এরপর আল্লাহ রাসুল সাহা ইসলাম অথুর রাখতেন অথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আর বাহানিল মুরসালিম চারটা সুন্না আছে সব নবীদের সুন্না সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে অতুর

আমরা যেন পরিপাটি থাকি সব সময় সব সময় যেন পরিপাটি থাকি তো মৌমাছির নামে সুরা দিলেন এরকম এক ভাই বললো যে নামে সুরা এভাবে পরিবারের নামে সুরা দিয়েছেন ওই সুরাটার নাম আলে কি কিনা আমি যে বারবার প্রশ্ন করতেছি আপনাদের কষ্ট হচ্ছে মন খারাপ হইতেছে না তো নাকি উত্তর দিতে ভালো লাগতেছে ভালো লাগতেছে কার দেখবেন ভাল লাগে সবার কিন্তু উত্তর দেয় কয়েকজন সবাই উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত আলোচনার মাঝখানে ওঠা বসা করে ডিস্টার্ব করবেন কারা কারা হাত তোলেন ডিস্টার্ব করবেন আলোচনা শেষ না করে মাঝখান দিয়ে উঠে যাবেন কারা কারা হাত তোলেন সবাই থাকবেন কষ্ট হবে না ঠিক আছে আমরা তাহলে শেষ পর্যন্ত একসাথে কথা শুনে একসাথে বিদায় নেবেন পড়ে না পরে সুরাটার নাম হচ্ছে আলে ইমরান সুরাটার নাম কি আলে আইমরান এখানে আল্লাহ জালা একশো তেত্রিশ নম্বর আয়াতে আমাদের অ্যাপ্রোচিং ঠিক করে দিয়েছেন ডানে যাবো না পায়ে যাবে কই যাবে আল যাবেন ডানে আছে ক্ষমা আর আছে জান্নাত ডানে আছে কি কি আর আছে সবাই বলেন ডানে আছে কি কি আর আছে বাম দিকে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে আর জান্নাত পাওয়া যাবে এই দুইটাই তো দরকার বেশি কিছু লাগে নাকি আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ রাগ আর জাহান্নাম বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ রাগ আর জাহান্নাম ডানে গেলে কি প্রথমে ক্ষমা আর জান্নাত এই দুইটা শব্দ একটু মুখস্থ রাখতে হবে আজকে ক্ষমা আর দুইটা জিনিস পাওয়া যায় ডানে গেলে এক নাম্বার

ক্ষমার দিকে ছোট জান্নাতের দিকে ছোট ক্ষমা লাভের প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো কিন্তু আমরা কি ক্ষমার জান্নাত লাভের প্রতিযোগিতা করি আমরা কি ভালো কাজের প্রতিযোগিতা করি আল্লাহ বললেন ফাস্তাবিকুল খায়রাত ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি খারাপ কাজের তাই না দুনিয়া কামনার প্রতিযোগিতা করি আমরা কি করে বেশি অর্থ উপার্জন করে যায় হালাল পন্থায় হোক বা হারাম পন্থায় হোক টাকা কামানোর প্রতিযোগিতা আসরা নাই ক্ষমতার দাপট দেখিয়ে লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা করি আমরা জোরে কন ঠিক কিনা আমরা প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি আমরা প্রতিযোগিতা করি কে হবে মাসুদ রানা এটাও জানেন আপনারা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশি এরকম প্রতিযোগিতা আছে সবাই কি হইতে চায় মাসুদ রানা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন নো ফাস্তাবিকুল খাইরাত ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বোঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো না ভালো কাজের প্রতিযোগিতা করো আর ক্ষমা জান্নাত লাভের জন্য ছোটো এটা এমন জান্নাত যেই জান্নাতটা আকার জমি বিস্তৃত সুবানাল্লা পড়ে ও সারিয়াও এই লা উ ফির চিন্মের আম্পি কুমুয়া জন্না দিন আও দু হাস ম চুয়াল ও আইন দা চেনিল মুত্তা পিন ও আমার গোলামেরা আমার বান্দারা ছোট দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও খামার দিকে দৌড়াও খামার জনের জন্য প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো এমন জান্নাত আরদহাসসামাওয়াত ওয়াল আর যেই জান্নাত আকার জম পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাতে কি ধাক্কাধাক্কি আছে ঠেলি জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত গড়ায় তাই না সামান্য এক বৃহৎ জায়গার জন্য কোথায় চলে যায় কোর্টে কোর্ট পর্যন্ত গড়ায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে দেখা দাখি হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যেই লোকটা হাজার বছর জাহান্নামে পোড়ার পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের দশ গুণ বড় হবে আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলোর দুইটা কপার্ট ছিল জানেন দুইটা কপাট একসাথে আইনের উপরে তালা থাকে এখনই না এক কপাটের দরজা শার্ট করে খুলে যায় এখন আছে তো আল্লাহ রাসুলাম বললেন জান্নাতের যে দরজার দুইটা কপাট এই দুইটা কপাটের একটা কপাট কত বড় শোনো ইন্না আল মিসরা আইন মিন মাসারে আল জান্না মা বাইনা মক্কা ওয়া হাজার জান্নাতের দুই দরজার দুই কপাটের একটা সাইজ হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত দূর জান্নাতের একটা কপাটের দূরত্ব তত দূর হার মানি হচ্ছে সৌদি মক্কা শহর থেকে বাহারাইন যত দূর ওই হিসাবে কয়েক শত কোটি লোক কয়েকশো এক সাথে জান্নাতে ঢুকবে এক ধাক্কায় কয়েক শত কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতে কোনো ধাক্কা দাকি খেলাটেলি কিলাকি লাগি সুবহানাল্লাহ পড়ে ওয়াসারিউ ইল্যামা উফিয়ামা চিন্মের নাম বিকুমোয়া জন্ম চিন্না চুমু আল্লাহ ও আইন্ডা লি মুত্তাফেন আল্লাহ বললেন খামার দিকে ছোটো আর এমন জান্নাতের দিকে ছোট যে জান্নাতটা আকার জমিন বিস্তৃত ও আইন্তা লিল মুত্তাফেন মুত্তাফেনদের জন্য এই জান্নাতকে তৈরি করে রেখেছে কে তার মানে জান্নাত একটা সাম্প্রদায়িক জায়গা হ্যাঁ জান্নাত একটা কী জায়গা

ওয়ালা আযনুন সামি'াত পৃথিবীর কোন কান জান্নাতের কোন সুন্দর শব্দের আওয়াজ শুনে নাই ওয়ালা খাতারা আলা কলবি বশার মানুষ কল্পনাও করতে পারবে না যে জান্নাত কত সুন্দর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাস্তায় পড়ে আল্লাহ বললেন উইদত লিল মুত্তাকিন আমি আমার মুত্তাকিন বান্দাদের জন্য তৈরি করেছি মুত্তাকীরা ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না কি পারবে না এখন মুত্তাকীরা তাদের বর্ণনা আল্লাহ সামনে দিবেন শুনবেন আপনারা আচ্ছা এটা হচ্ছে কোরানের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহেরেন্স আছে সিকোয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কা ফিরিন কা ফের কারা তার বর্ণনা দিবেন এরপর যখন আল্লাহ বলবেন মুনা ফিকিন মুনা ফিকিন কারা আল্লাহ বর্ণনা দিবেন না এরপর যখনই আল্লাহ বলেছেন মুত্তা মুত্তাতিন কারা তার পরে তার বর্ণনা দিবে না সুবান আল্লাহ না যেমন আল্লাহ সূরা বাকারার শুরুতেই মুত্তাকিদের বর্ণনা দিয়েছেন আল্লাহ দ্যার্থ ইনকণ্ঠে ঘোষণা করে বলেছেন দ্য লিখল কি জাবোলা রয় দফি মোদাল্লিল এই কিতাবটা এমন কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই আর এটা হুদাল্লিল সবাই বলেন হুদালিল এটা মোত্তাকিদের জন্য পথ প্রদর্শনকারী। যে কাউকে এই কিতাব পথ দেখায় না ওলা ইয়াজিদ ইজ ভলিমিন ইল্লা হাসারা জালেনদেরকে এই কিতাব পথ দেখায় না তাদের ক্ষতির মাত্রাটাই বাড়ায় মোত্তাকিদের পথ দেখায় জালেমদের ক্ষতির মাত্রা বাড়ায় দোষ কোরআনের